আপনি কি জানেন উচ্চ রক্তচাপ হতে পারে নীরব ঘাতক? আজকের ভিডিওতে আমরা জানব ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কী, কেন হয় এবং কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। ব্লাড প্রেশার হচ্ছে রক্তপ্রবাহের সেই চাপ যা আমাদের হৃৎপিণ্ড রক্ত চলাচলের সময় রক্তনালীর দেয়ালে প্রয়োগ করে। স্বাভাবিক রক্তচাপ 120/80 mmHg। যখন রক্তচাপ 140/90 mmHg বা তার বেশি হয়, তখন তাকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলা হয়। এটি হৃদরোগ, স্ট্রোক, কিডনি বিকল হবার ঝুঁকি বাড়ায়। উচ্চ রক্তচাপের কারণ: অতিরিক্ত লবণ গ্রহণ, মানসিক চাপ, স্থূলতা ও অলস জীবনযাপন, অতিরিক্ত ধূমপান ও অ্যালকোহল, পারিবারিক ইতিহাস। লক্ষণসমূহ: মাথা ব্যথা, ক্লান্তি, দৃষ্টির সমস্যা, বুকে ব্যথা, হৃৎস্পন্দনের অনিয়ম। কিভাবে নিয়ন্ত্রণ করবেন? স্বাস্থ্যকর খাবার, প্রতিদিন ব্যায়াম, মানসিক চাপ নিয়ন্ত্রণ, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ, লবণ খাওয়া কমানো। উচ্চ রক্তচাপকে অবহেলা নয়, আজ থেকেই সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল
এখনই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।